কচুয়ায় ছাত্রদলের প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। বাগেরহাট কচুয়া প্রতিনিধি মোহাম্মদ মুন্না শেখের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বৈরী আবহাওয়া উপেক্ষা করে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাগেরহাটের কচুয়ায় উপজেলা ছাত্রদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তেরোই জুলাই কচুয়া জিরো পয়েন্ট চত্বরে এই কর্মসূচি পালন করা হয়। সম্প্রতি মিটফোর্ড হাসপাতালে এক ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় জড়িতদের গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়ে এ প্রতিবাদ অনুষ্ঠিত হয়। বক্তারা এ ঘটনার সাথে বিএনপিকে জড়ানোর ষড়যন্ত্রের প্রতিবাদ জানান এবং বলেন, বিএনপির ভাবমূর্তি নষ্ট করতে পরিকল্পিতভাবে দলটির বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে। সমাবেশে সভাপতিত্ব করেন কচুয়া উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব জামাল হোসেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাগেরহাট জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক উজ্জ্বল কুমার দাস। এছাড়াও উপস্থিত ছিলেন হিমেল খান, ইমরান, নাজমুস সাকিব, মোহাম্মদ তানিম, মোহাম্মদ জুয়েল, সেলিম রেজা, তামিম শেখ, রানা হামিদ সহ ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা জানান, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অপচেষ্টা রুখে দিতে ছাত্রদল সর্বদা সচেতন ও সক্রিয় থাকবে।